ওগো কমল কলিকা পুষ্প, ও ওগো আমি মধু, ওগো ভমর না যাই প্রভু, ওগো কোনদিন আমার
কি?
স্বামী গো। ও প্রাণে স্বামী গো।
না, আমি কোনো কথা শুনতে চাই না, তুমি এসো।
দাঁড়াও স্বামী, কমল কলিকা পুষ্প আমি মধুহীন, ভ্রমর না যায় প্রভু ওগো কোনদিন।
কি বলছো তুমি? হ্যাঁ হ্যাঁ,
যদি পুষ্প বিকশিত হয় কাল্পে, মধুর সন্ধানে ভ্রমর বসে তাহাতে। যেমন কাঁচা কাঁচা দুগ্ধ খেলে জলের সমান, আকটিয়ানা খেলে দুগ্ধ মধুকর পান।
বাহ,
কাঁচা বেল ডালিম খেলে মুখ দন্তে লাগে কষ, আর পাকা বেল ডালিম খেলে মুখ ভরা রস।
হ্যাঁ হ্যাঁ, তাই বুঝি।
এখন আমি মধুহীন ফুল, হ্যাঁ, যেই ফলের কোনো এখন রস হয়নি।
কাঁচা ফল পাকনি। আহা, কি সুন্দর কথা। ও তুমি ও কথা বলো না প্রিয়ে গো, ও গো কাঁচা নারী, কাঁচা নারীকে, ও গো কাঁচা গুহা পা, ও গো কাঁচাতে না খেলে প্রিয়ে অমৃতের সমান। কাঁচা নারী, কাঁচা নারিকেল, কাঁচা গুহা পান, গুয়া পান, গুয়া মানে সুপারি,
জানি।
আর কাঁচাতে খেলে প্রিয়ে অমৃতের সমান। কিছু কিছু ফল আছে কাঁচাই খেতে ভালো লাগে, পেকে গেলে সেটা ভালো লাগে না। পান পাতা, পাকা পান পাতা ভালো লাগে না, বেশি পেকে গেলে সেই পানটা কি পচতে শুরু করে, তাহলে কেটে ফেলে দিতে হয়, না হলে কষ হয়ে যায়। কাঁচাতেই ভালো। আর নারিকেল, পাকা নারিকেল ভালো নয়, কচি নারিকেলটা ভালো। আর গুয়া সুপারি মানে ওই যে কাঁচা সুপারিটা, আমার দিকে ওদিকে নয়।
তাই এসব বস্তু কাঁচাতেই খেতে ভালো লাগে। আর তুমি বলছো নাকি তুমি মধুহীনা ফল, এখনো তোমার মধু হয়নি। শোনো বেহুলা, এই কথাটা তুমি শোভা পায় না জানো, কারণ তোমার যথেষ্ট বয়স হয়েছে, তোমার বাবা মা বিয়ে দিয়েছে। তাই পূর্বে বলেছিলে তুমি আমি যা চাইবো তুমি তাই দেবে, কিন্তু এখন তা বলছো না।
কিন্তু এমন কিছু তুমি চেয়ে বসবে আমি তো কখনো ভাবতে পারিনি।
ভেবেছিলাম বেহুলা, পূর্বে ভাবা উচিত ছিল যে বাসরে ঘরে স্বামী তোমার কাছে কি চাইতে পারে। তোমায় দেখে মনে হয় এসব কথা বলতে তুমি জানো না, কিন্তু আমি ভুল ভেবেছি। ও গো সেজেছ সুন্দর তুমি, দেখি মহাকালে তোমার ভিতরে কুচিত কালো, উপরে ঝলমল। সেজেছ সুন্দর তুমি, দেখে লাগে মহাকালের ফল, ভিতরে কুচিত কালো, উপরে ঝলমল। মহাকালের ফল দেখেছে? মহাকালের ফল যখন পেকে যায়, বাইরে দিকটা লাল টুকটুক হয়ে যায়।
দেখেছি।
লোকে বলে না, বউটা লাল টুকটুকে বউ নিয়ে এসেছে, পাড়াতে বউ নিয়ে আসলে যে বউটা লাল টুকটুকে বউ, খুব সুন্দর বউ। ঠিক তেমন সেজেছে বেহুলা, আজ দেখে লাগে মহাকালের ফল। আর ওই মহাকালের ফল যদি ভাঙা যায়, ভিতর থেকে আলকাতরার থেকেও কালো বের হয়ে যায়। ঠিক তোমার মন, তোমার মন ভালো নয়
ছোটতে রপিরাম বৃক্ষ নিত্যেই দিলাম জল, সময় হইলে পরে একদিন ঠিক পাইবে ফল। একটি গাছকে যদি লাগানো যায় সঙ্গে সঙ্গে তার ফল দেবে না, সময় মতো ফল দেবে।
না, তাই
যেমন ছোটতে রপিলাম বৃক্ষ অতি যত্ন করে, আর যত্ন থেকে বেযত্ন হলে ডালে ফুলেই মরে। একটি গাছকে লাগাতে চাইলে ভালোবাসা দিয়ে, স্নেহ মায়া মমতা দিয়ে বড় করতে হয়, তবে তো ভালোবাসা পাবে, মানে গাছটা ফল দেবে।
ও তাই বুঝি, খুব গরম লাগছে। শোনো বেহুলা, তোমার যুক্তি ঠিক আছে, কিন্তু এটা হয়তো তুমি জানো না, সব গাছে কিন্তু ফল হয় না। কিছু গাছ আছে শুধু ফুল দেয় আর ফল দেয় না। এই যে নার্সারি থেকে দুটো পেঁপে গাছ নিয়ে গেলাম, পেঁপে খাবো বলে, এই যে এখান থেকে তো ছোট গাছ নিয়ে গেলাম, লাগালাম অতি যত্ন করে, নিত্যদিন গড়াই জল পানি দিয়ে বড় করলাম তাকে, পেঁপে খাবো বলে। কিন্তু জানো বেহুলা, আস্তে আস্তে যখন বড় হলো, ওই পেঁপে গাছে শুধু ফুল হয়ে গেল, কোনোদিন আর ফল হলো না।
আমি এখানে তোমার মায়ের ধর্ম পালন করছি না।
কিন্তু সেই পেঁপে গাছে ফল হলো না, আবার পেঁপে খাওয়া হলো না। তাহলে এমনও কিছু গাছ আছে যে ফল হয় না, শুধু ফুল হয়। ঠিক তেমনই এই জগতে এমনও কোনো নারী রয়েছে যে কোনোদিন সে মা হতে পারেনি, মা ডাক শুনতে পারেনি, তাকে পাড়াতে সবাই কি বলে? আটকুড়ি বাঝা নারী। তাই ঠিক তেমনও হতে তো পারে যে তুমি কোনোদিন মা হতে পারলে না আর আমি বাবা হতে পারবো না।
তোমায় ভেবেছিলাম তুমি একটু পণ্ডিত, মানে বোঝো।
অবশ্যই।
না, সেটা ভুল,
কি মনে হয়? কি মনে হয়?
তুমি অবুঝ, এখনো তোমার জ্ঞান বুদ্ধি এইসবের দিক থেকে একটু কমই আছো।
মানে
আমার বাবা মাঝে বিয়ে দিল, ও তোমায় পণ্ডিত দেখিয়া, ও গো বাসরি ঘরে দেখি তোমায় তুমি বড়ই চাষা।
আমি
হ্যাঁ, আমার বাবা মা যে বিয়ে দিল তোমায় পণ্ডিত দেখিয়া, কিন্তু বাসর ঘরে তুমি একটি সত্যি চাষা।
আমি চাষা,
হ্যাঁ, তুমি আমার সঙ্গে চাষার মতন ব্যবহার করছো।
হয়তো তুমি ঠিক বলছো। আচ্ছা জানো বেহুলা, চাষা কাকে বলে?
হ্যাঁ, চাষ করে, চাষিদেরকেই চাষা বলে।
যারা জমিতে চাষ করে মাঠে ঘাটে তাদের বলে। আচ্ছা, চাষাদের কর্ম হচ্ছে চাষ করা, কিন্তু কেন করে? যাতে তাদের সংসারটা ভালো হয়, ভালোভাবে চলে, সেই জন্যই চাষ করে, তাই তো? কিন্তু তুমি হয়তো এটা জানো না যে চাষা হতে গেলে কি করতে হয় জানো? আর এই সুন্দর সাজসজ্জা সাজতে গেলে কি করতে হয়?
বলো।
ও গো সেজেছ সুন্দর তুমি, ও গো তরুণীর সাজে, ও গো মাঝি ছাড়া সেই তরুণী কভু নাহি চলে। কথাটার অর্থ হলো কি জানো? সেজেছ সুন্দর তুমি তরুণীর সাজে। যখন একটা নৌকাকে বাণিজ্যে নিয়ে যাওয়া হয়, নৌকাটাকে ফুল দিয়ে সাজানো হয়, আর সেই সুন্দর সাজানো নৌকায় যদি একটা মাঝি না থাকে ওই বৈঠা ধরার জন্য, নৌকাটা ঠিক মতো জায়গায় পৌঁছাতে পারবে না। ঠিক তেমনই একটি সুন্দর নারীর জীবনে একটা পুরুষ যদি না থাকে, তাহলে সেই নারী একা একা চলতে পারবে না। তাহলে এই সুন্দর সাজসজ্জা সেজেছে কার জন্য? আমার জন্য। আমাকে যদি দান না করবে তাহলে কাকে করবে? আর তুমি যে বললে আমায় চাষা, তাহলে চাষার কথাটার অর্থটা হচ্ছে এখানেই।
কিন্তু আমি তোমাকেই করব।
কেমন?
তোমার বাবা মা বিয়ে দিয়েছে আমায়, আমার সঙ্গে তোমাকে, কেন? যে আমরা সুখে সংসার করব বলে। তাহলে সংসার করতে গেলে চাষ করতে হবে, জমিতে ফসল ফসালতে হবে। তাহলে আমি চাষটা করব কোথায়? জমি হলে তুমি, চাষি হলে আমি, তাই তোমার জমিতেই আমি চাষ করব।
কিন্তু দাঁড়াও স্বামী গো, এই রূপ দেহ জৈবন একটি নারী কার জন্য করে?
করবোটা কখন?
একটি স্বামীর জন্যই করে।
অবশ্যই।
কিন্তু স্বামীকে তো দেখছি সংসার করবে কি এখনো হালই ধরতে জানে না, কিভাবে চাষ করবে সে?
ও আমি জানি না,
আগে হাল ধরতে হবে শক্ত করে।
তাহলে কি বলতে চাইছো?
ও গো আজি কে রে নিশিতে আমার তেল হলুদের গা, ও গো নিশি প্রভা হলে স্বামী সবই তো তোমার আমার। আজকের নিশিতে আমার তেল হলুদের গা, নিশি প্রভাত হলে স্বামী সবই তো তোমার। তোমার হস্তপদ ভারী স্বামী আমি সহিতে না পারি, আমি নারী শিশুমতি শোভা শিরোজালি। পদ্মার বিবাদে স্বামী প্রাণে লাগে ভয়, কাল চক্র ফিরল তোমার মস্তকের উপর। বাসরি ঘরে যেই বা নারী করে আলিঙ্গন, শাস্ত্রেতে প্রমাণ আছে বিধবার লক্ষণ।
বাহ,
এতেও যদি না হয় আমার তিনটি প্রশ্নের যদি উত্তর দিতে পারো, তারপরে আমি ভেবে দেখব।
কি আলিঙ্গনে পেতে গেলে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে?
তুমি তো আমায় একদিনের জন্য বিয়ে করনি, সারা জীবনের জন্য।
না না, অবশ্যই
তোমায় আমি যাচাই করব না কেমন দায়িত্ব ভার, কেমন তুমি চাষ করবে।
যাচাই। স্বর্ণকার যেমন কোষ্ঠী পাথর দিয়ে ঘষে নেই, আসল সোনা না নকল সোনা, তুমি কি তাই করতে চাইছো?
তা কেন করব? তুমি আমার স্বামী, এইটুকু তো আমার কর্তব্য আছে।
তাহলে আচ্ছা, জানি না তোমার মনে কি এমন প্রশ্ন জেগেছে, বলো, আমি চেষ্টা করব।
আচ্ছা বেশ।
বলো
তুমি বড় সুন্দর, আমি ভালো জানি, তিনটি প্রশ্নের উত্তর বলো দেখি শুনি।
বলো বলো।
তুমি বড় সুন্দর, আমি ভালো জানি, তিনটি প্রশ্নের উত্তর বলো দেখি শুনি।
আচ্ছা, তিনটি প্রশ্ন। কি কি প্রশ্ন?
হ্যাঁ, আমার বাবা মায়ের বাড়িতে আমি ছোট থেকে বড় হয়েছি, আমি যা চেয়েছি তাই পেয়েছি।
প্রথম প্রশ্ন, হ্যাঁ,
আর তোমার সিঁদুর পরিয়ে এত জোর, সিঁদুরের জন্ম স্বামী কোথায় হয়েছিল?
হবে না।
সর্বপ্রথমে সিঁদুর কে বা পরেছিল?
সিঁদুরের জন্ম,
কোথায় হয়েছিল? আর সর্বপ্রথম সিঁদুর কে পরিধান করেছিল?
এত বড় প্রশ্ন, এত বড় প্রশ্ন আমায় বললো, আমি কি করে উত্তর দেব? না, বেহুলার কাছে হেরে যাব এটা হতে পারে না। যেই করে হোক তার প্রশ্নের উত্তর আমায় দিতেই হবে। তবে শোনো বেহুলা, আমি তোমায় বলছি, শঙ্খচূড়ের পর্বত থেকে সিঁদুর জন্ম নিল, বসুমাতা সর্বপ্রথম পরিধান করেছিল। শঙ্খচূড়ের পর্বত থেকে সিঁদুর জন্ম নিল, বসুমাতা গাভীরূপে পরিধান করেছিল। কারণ সেই সিঁদুর যদি পরিধান না করত, মানব জগতে আমরা স্ত্রী বলে নারীরা কোনোদিন স্বীকৃতি পেত না। তারই সম্মান রাখার জন্য আজও অবধি সে সিঁদুরকে পরিধান করে যায়।
তোমার উত্তর হয়েছে, খুবই ভালো।
হ্যাঁ গো,
জবা ফুলের জন্ম স্বামী কোথায় হয়েছিল? সর্বপ্রথমে ফুল কার চরণে দিল?
জবা ফুলের জন্ম।
কোথায় হয়েছিল? আর সেই ফুল প্রথমে কার চরণে পড়েছে?
বেশ, আমি বলছি তুমি কর্ণপাত করে শ্রবণ করো। কালী মায়ের জিহ্বা থেকে রক্ত পড়েছিল, সেখান হতে জবা ফুলে জন্ম হয়েছিল।
যখন মানব আর দানব মানে দেবগণ আর অসুরগণের যুদ্ধ হয়েছিল, সেই সময়েই দুর্গা মা নিজের ঘাম থেকে কালী সৃষ্টি করল। আর তখনই এই ধরাকে বাঁচাবার জন্য কালী মায়ের জিভা থেকে যখন টপ টপ করে রক্ত পড়তে শুরু করেছিল, সেই এক ফোঁটা রক্তই জবা ফুলের জন্ম নিয়েছিল। আর সর্বপ্রথম ওই কালী মায়ের পায়েই পড়েছিল।
খুব সুন্দর হয়েছে
তাহলে আজও দেখবে তুমি যে কোনো কালী পূজা হোক না কেন, কালী পুজোতে কিন্তু জবা ফুল দিতেই হবে, না হলে সে মা সন্তুষ্ট হয় না।
বাবা। করি করি মনে করি করা তোমার হয় না, এমন সুন্দর নারী যাকে তাকে দেয় না।
ভেবেছিলাম বেহুলা সত্যি ভালো, কিন্তু না। এই তুমি কি বলছো? করি করি মনে করি।
করা তার হয় না, এমন সুন্দর নারী যাকে তাকে দেয় না।
ও নিজে সুন্দর বলে এই কথাটা বলছো?
দাঁড়াও দাঁড়াও, আমি কখন বললাম আমি সুন্দর? আমি বলিনি, আমি তোমায় প্রশ্ন করেছি। যে যেমন তার ভাবনাও তেমন।
ও আমি চাইছি তাই বলে মনে করেছি যে তুমি দিতে চাইছো না, তুমি সুন্দর বলে। এটা তোমার প্রশ্ন, তাহলে উত্তরটা তো দিতেই হয়।
হুম,
করি করি মনে করি করা হলো না, এমন সুন্দর নারী যাকে তাকে দেয় না। তবে শোনো, করি করি মনে করি করা তো আর হলো না, মা সরস্বতী বিদ্যা যাকে তাকে দেয় না। এটার প্রশ্ন উত্তর হচ্ছে মা সরস্বতী। যদি বলে কেমন, আমরা সবাই মনে করি ছোটবেলা থেকে যখন বড় হই সবাই মনে করি যে আমি বড় হব, বড় হয়ে পড়াশোনা করব, পড়াশোনা করে চাকরি করব, বাবা মায়ের মুখ উজ্জ্বল করব, ডাক্তার হব, মাস্টার হব, ইঞ্জিনিয়ার হব, ব্যারিস্টার হব, আমরা সবাই মনে করি। কিন্তু বাবা হয়, মা সরস্বতী যদি বিদ্যা দান না করে আমরা কিছুই করতে পারবো না, সে যতই টাকা পয়সা খরচা করে কিনা। তাই তোমার প্রশ্নের উত্তর হচ্ছে সেটা মা সরস্বতী। দেবীর মধ্যে সুন্দর হলো মা সরস্বতী। তোমার প্রশ্নের উত্তর দিলাম আমি, আলিঙ্গন দেবে এবার পালঙ্কেতে তুমি।
না না
এসো এসো বেহুলা,
না,
ছেড়ে দেব না, এসো তুমি আমার কাছে, আমার আমার মনসা এসো।
কোথায় মা মনসা দেবী? আমার সতীত্ব নষ্ট হতে চলেছে, আমায় রক্ষা করো।
এই মুহূর্তে আমি ক্ষুধাবান করলাম লিখে।
আহ আজ যেন আজ যেন আমি স্থির দাঁড়িয়ে থাকতে পারছি না। কেন জানি না আমার ক্ষুধাই যেন এই প্রাণখানা জ্বলে যায়।
কি হলো স্বামী, তোমার অমন করছো কেন?
বেহুলা, আজ আমি বড় ক্লান্ত, দাও না গো কিছু আমায় রন্ধন করে।
রন্ধন কোথায় পাবো চালে ডালে, কোথায় পাবো ফল জল, কি দিয়ে রন্ধন করি তোমায় করাবো ভজন?
চেয়ে দেখো বাসরের এক প্রান্তে ভরণবেলায় রয়েছে মঙ্গল চাল, ঘটে রয়েছে জল, নারিকেলের চোখাগুলি করিবে জ্বালানি, কনকনে কনকনে ঘষুরি জ্বালাবে ওনার, নানা রকম ফল দিয়ে করিবে ব্যঞ্জন, এক অন্ন পঞ্চম ব্যঞ্জন করিবে রন্ধন। এইভাবে রন্ধন করে আমায় করাতে পারবে না ভজন।
তুমি বিশ্রাম করো পালঙ্কে, আমি রন্ধন করছি তোমার জন্য, কেমন?
বেশ, নিদ্রায় নিদ্রিত হয়ে গেলে আমার নিদ্রা ভঙ্গ করে আমার ক্ষুধা নিবারণ করে দিবে গো।
বেশ, আচ্ছা গো। তাই সর্বপ্রথমবার স্বামীর জন্য আমি রন্ধন করব। আমি রান্না করিব গো মাতা, তোমার ভরসা। ওগো পঞ্চম ব্যঞ্জন আমি করিব রন্ধন, আমি নারিকেলের ছোবা দিয়ে করিব জ্বালানি, আমি ডাবের রোজে জল দিয়ে করিব রন্ধন, আমি আমি রান্না করিব গো মাতা তোমার ভরসা।